এখানে এসে যে ধৈর্য আপনাদের দেখেছি, আপনাদের এই আলোচনার জন্য যে অনুপ্রেরণা, আমাদের মতো কিছু রাজনৈতিক কর্মীকে যারা আজীবন কর্মক্ষেত্রে এসে স্বাস্থ্য খাতকে অবহেলা থেকে মুক্ত করার মানসে এই ফার্মাসিস্টগণ দীর্ঘদিন কাজ করছেন। আমি একজন রাজনৈতিক কর্মী, অনেকেই ভাবেন, অনেকে কি ভাবেন সেটা বলার বিষয়, কিন্তু আমার আজকে প্রায় 32 বছর এই প্রেস ক্লাবে আসার সৌভাগ্য হয়েছে। আমি অত্যন্ত আপ্লুত এবং আমি অত্যন্ত খুশি যে দেশের এই বিরাজমান রাজনৈতিক পরিস্থিতির আলোকেও আজকে যে বিষয়টা নিয়ে এই ফার্মাসি অ্যাসোসিয়েশন আলোচনার জন্য আমাদের কয়েক বন্ধুকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদীর সকল পর্যায়ের শক্তির পক্ষ থেকে আপনাদেরকে, অর্থাৎ এই ফার্মাসি অ্যাসোসিয়েশনের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে আন্তরিকভাবে এবং এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তো আমি আহ্বান জানাবো, আমি বেশি কথা বলবো না, কারণ আমাদের আরেকটু কয়েকটা গুরুত্বপূর্ণ বৈঠক আছে, আমার এখান থেকে অনেক দূরে যেতে হবে, সে কোনাপাড়ায়। আজকে সভাপতি অত্যন্ত বলিষ্ঠ ব্যক্তিত্ব। আমি জানি না বিগত দিনে আমার সহযোদ্ধা, যাকে আমি 30 বছর এই প্রেস ক্লাবে পেয়েছি, আমাদের মনিরুজ্জামান, খুব ভালো বক্তা, সে ভালো আইডিয়াও তার আছে রাজনীতি নিয়ে কথা বলা, সমসাময়িক বিষয় নিয়ে সে অনেক গভীরে গিয়ে চিন্তা ভাবনা করে। কারণ একটু আগে আমাকে সে কয়েকটা কথা বলেছে, অত্যন্ত আমার অভিজ্ঞতা ক্ষুদ্র আলোকে আমার খুব ভালো লেগেছে। সে মনিরুজ্জামানের আহ্বানে আমি আমার বামে বসা সভাপতি এবি সিদ্দিকী হালদার অনুষ্ঠানটা করতে চেয়েছেন। আমি প্রথমেই তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই ফার্মাসি অ্যাসোসিয়েশন জাতীয় ফার্মাসি অ্যাসোসিয়েশন, আপনারা অতীতে কাজগুলো কেন করতে পারেন না, কেন আপনারা এগোতে পারেন নাই, বিভিন্ন কথা ওনারা বলেছে। সেই জন্য আমি বিশেষ করে মনিরের জমানের কারণে আজকে এখানে এসেছি। আমার অনেক গুরুত্বপূর্ণ কাজ, আগামী 31 তারিখে বিজিএম এর একটা নির্বাচন আছে, তো সে কারণে তবুও আমি আপনাদের এই সুশৃঙ্খল, আসলে আমার খুব ভালো লেগেছে আপনারা বসে আছেন উপস্থিত সবাই এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ। এখানে আমার সহযোদ্ধা আমাদের ধর্ম সচিব মানে ধর্ম সম্পাদক অত্যন্ত বলিষ্ঠ, তার একটা ছবি দেখলাম, আমার চেয়ে বেশি রক্তাক্ত। তার অন্যায় ছিল সেদিন খালেদা জিয়ার জন্য মসজিদের ভিতর দোয়া কেন করলেন। আমার মনে পড়ে 1997 সালের শেষ অথবা মধ্যবর্তী সময় আমি আমার সবচেয়ে প্রিয় নেতা এবং মুক্তিযুদ্ধের সাহসী সৈনিক, যার সাথে আমি ছিলাম ঢাকায়, সাদেক হোসেন খোকা সহ নোমান ভাই, আমরা তিনজন যাত্রাবাড়িতে গিয়েছিলাম হাসিনার হিন্দুস্তানের সাথে একটা অবৈধ চুক্তির বিরুদ্ধে প্রতিবাদ করার। সেদিনও শটগানের গুলিতে আমরা তিনজন রক্তাক্ত ছিলাম। তারপরে 2011 সালের 6 জুলাই, সে রক্তাক্তর কথা বলার প্রয়োজন নাই, সারা পৃথিবী দেখেছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে। গণতন্ত্র রক্ষার আন্দোলনে যারা সাহসী ভূমিকা রেখেছে তারা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ পাক ফারুক সাহেবকে হয়তো বাঁচিয়ে আনবে। সেই জামানের আমি ছবিটা দেখে খুবই ভালো খারাপ লাগল। একজন আমার বন্ধু, বয়সে অত ছোট কিন্তু বন্ধুর মতোই চলি আমরা, গাবতলীতে সে এসজিএস নাজিমুদ্দিন আলমকে ওইভাবে রক্তাক্ত করেছিল। সবচেয়ে আমরা তো ছোটখাটো পদের পদবি ফার্মাসিস্ট ভাইয়েরা বোনেরা, কিন্তু দেখেন গয়েশ্বরচন্দ্র রায় সে দল থেকে শুরু করে বাংলাদেশের চলমান পুলিশ রাস্তার উপর দুঃশাসন সেখানে আওয়ামী লীগের হাসিনাও নাই, হাসিনা যেসব পুলিশ কর্মকর্তা, যেসব ছিলেন, যারা ডিবির দায়িত্বে ছিলেন, যারা এসবির দায়িত্বে ছিলেন, যারা গোয়েন্দা শাখাগুলোর দায়িত্বে ছিলেন, অমানুষ গুলোকে নিয়ে কথা বলার প্রয়োজন। বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় নেত্রী, যিনি নিজের বিদেশে একখণ্ড জায়গা নাই, একটা বাড়ি নেই, সুইজারল্যান্ডে ব্যাংকের অ্যাকাউন্ট নাই, বিদেশে তার ব্যাংকের কোনো জমানোর টাকা নাই, যে মহিলাটি হারানোর পরেও রাস্তায় নেমে বাংলাদেশের গণতন্ত্র আন্দোলনে যে ভূমিকা রেখেছে, সে ভূমিকার জন্য যিনি আপোষী নেতৃত্ব উপাধি পেয়েছেন, সে বেগম খালেদা জিয়াও শেখ হাসিনার গুন্ডা বাহিনীর আক্রমণ থেকে রক্ষা পান। সেদিন তাবিথ আওয়ালের একটি নির্বাচনী প্রচারণায় কারণ বাজারে তার গাড়ির উপর যেভাবে হামলা চালিয়েছিল, সেটা আমাদের মনে পড়ে। কিন্তু
এই কথা বলেন না।
এখন এই সময় আমার সামনে অনেক নতুন সাংবাদিক, অনেককে চিনি না, এদের উদ্দীপ্ত, এদের শক্তি, যেটা থেকে আপনারা অতীতে বঞ্চিত হয়েছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখন কিন্তু সেই সুযোগ নাই। যা লেখা, আমি যা বলি, আমার দল যা বলে, এই সরকারকে কর্ণগোচর করার জন্য যা বলে সবই লিখতে পারেন। সেই স্বাধীনতাটুকু এনে দিয়েছে কারা? মুগ্ধ রক্তের বিনিময়ে, হাজার ছাত্রের আন্দোলনের বিনিময়ে, বিএনপির 16 বছরের 5000 নেতাকর্মীর আত্মহত্যার মধ্য দিয়ে যে সফলতা বাংলাদেশে আসলো, সেই সফলতার জন্যই সবচেয়ে মিডিয়া কর্মীরাই আমাদেরকে সহযোগিতা করেছে। টিয়ার গ্যাসের সেলের চোখের দিয়ে পানি পড়েছে ঝরঝর করে, মাথায় হেলমেট পরে জীবন বাঁচাবার চেষ্টা করার পরও যে সংবাদ সংগ্রহ করেছিল হাসিনার আমলে, সেই সংবাদটুকু যখন রিপোর্টার মহোদয়েরা, স্নেহের রিপোর্টাররা যখন অফিসে জমা দিতেন, সেটা কাটসাট করে ফেলত। সে কষ্ট আপনার কথাও আমার মনে আছে। আজকে সেটা নাই। স্বাধীন দেশ, যে স্বাধীনতা ৭১ সালে আমি খালি পায়ে যুদ্ধ করেছিলাম, একটা ছেঁড়া হাফ প্যান্ট পরে ২১ দিন পর্যন্ত কাটিয়েছিলাম। সেদিন আমার নেতা মরহুম ফেরদৌস আহমদ কুরেশি, সে কলকাতায় আমাকে দুইটা হাফ প্যান্ট কিনে দিয়েছিল, তাও ফুল হাফ প্যান্ট না। সে দুটা হাফ প্যান্ট দিয়ে আমি সে ঢাকায় এসে আর পরিবর্তন করতে পারিনি। এদের কথা মনে পড়ে এই কারণে, যে যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম, সেই দেশে বসে যদি বলে মানচিত্র খাও চিবাইয়া, এমন কথাও তো শুনেছি। এর কারণ ছিল একটি শেখ পরিবার, সে কারণ ছিল একটি হাসিনা, সে কারণ ছিল একটি গণতন্ত্র যে দেশে নাই সে দেশে কোনোদিনও গণতান্ত্রিক ব্যবস্থার জন্য যারা আন্দোলন করে তারা টিকে থাকতে পারে না এই স্বৈর শাসনের কাছে। শেখ হাসিনা তাই করছে, আর শেখ হাসিনার দোসররা তাই করার চেষ্টা করেছে। শেখ হাসিনা একটি কথা বললে 10 কথার মতো ব্যবহার করে আমাদেরকে জেলে পুড়িয়ে দিত। আল্লাহর কি ইশারা, আল্লাহর কি রহমত, বাংলাদেশে শেখ হাসিনা, যিনি অহংকার করে বলতেন আমার বাবার দেশ, এ কথাটা বলা ঠিক না। আমি যখন সিপিবির দায়িত্ব পালন করছিলাম, লিফট ব্যবহার করতেন প্রধানমন্ত্রীর জন্য আলাদা, পাশে আমরা উঠতাম, কিন্তু আমি ভুলে দাঁড়িয়ে গেছি ওই লাইনে। এসএসএফ তার গোয়েন্দারা এসে বলল, স্যার আপনি ডানেরটা উঠবেন। ঠিক তেমনি মুহূর্তেই প্রধানমন্ত্রী এসে লিফটের গোড়ায় দাঁড়িয়ে আমার হাত ধরে বললেন, চলো একই লিফটে যাই। আমি বললাম, আমার চাকরি তো থাকবে না আপনার লিফটে উঠলে। আমি উঠি নেই। পরবর্তীতে।